পাঁচজন যুবক রাস দেখার জন্য গিয়েছে। তারা রাস দেখেছে, রাস দেখে থিয়েটার দেখে তারা ফুর্তি করে আবার রওনা দিয়েছে বাড়ির দিকে। এই পাঁচজন যেন গিয়েছিলেন, পাঁচজন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন সাথে সাথে স্পট ডেড, আর একজন বেঁচে আছে। কালকে আমার গুয়াহাটিতে আমি বসে আছি একটা দোকানে, চারজন স্পট ডেড, একজন মৃত্যুবরণ করবে এরকম পর্যায়ে চলে গিয়েছে। তার চিকিৎসার জন্য মানুষের কাছে টাকা খুঁজতেছে। একজন মানুষে তো এভাবে ডাইরেক্ট বলে দিল যে না, আপনাদের মুখে স্যান্ডেল মারা দরকার। লজ্জা করে না যে সন্তান থিয়েটারের মধ্যে যে অ্যাক্সিডেন্ট করে ওই সন্তানের জন্য কালেকশন চাইতে আপনারা আসেন, লজ্জা করে না? আমার সামনে বলে দিল। এগুলো সবচাইতে বেশি থিয়েটার, ফাংশন, রাস, যে কোনো অনুষ্ঠান যেগুলো মানে ইসলামে সাপোর্ট করে নাই, সেগুলোর মধ্যে মুসলমানে নিয়োজিত আছে, ঠিক না ভাই? সেগুলোর মধ্যে মুসলমান আছে। এই যে আমাকে আজকে যে ট্রফিটা দিয়েছেন শিক্ষার সম্বন্ধে, আসলে তো এই শিক্ষার থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি, অনেক তলে চলে গিয়েছি। যে শিক্ষাটা আমাকে আপনাকে এগুলো কাজের থেকে বিরত রাখবে, যে শিক্ষাটাই এগুলো কাজের থেকে আমাকে আপনাকে দূরে, সেই শিক্ষাটুকু আমার আপনাদের ছেলে মেয়েদেরকে আমি আপনি দিচ্ছি না। দিচ্ছি ভাই? আমার আপনার ছেলেকে অতটুকু শিক্ষা দিচ্ছি না যেন ফাংশনে গেলে বা আমার এতটুকু গুনাহ হবে, আমাকে জাহান্নামে যেতে হবে। এটা শয়তানের ধোঁকা। এতটুকু ডর, এতটুকু ভয় তার অন্তঃকরণে পয়দা হওয়ার জন্য অতটুকু এলেম আমি সেই সন্তানদেরকে শিখাই নাই, ঠিক না ভাই? সেই সন্তানদেরকে আমি আপনি শিখাই নাই। ওই জন্য আজকে আমার আপনার সন্তানেরা, আমার আপনার ছেলে এবং মেয়েরা আজকে যেগুলো অবৈধ রাস্তা বেছে নিতে, আমি আপনি যেদিন মৃত্যুবরণ করব তারপরেও তো এগুলো থাকবে। থাকার পরে যদি থেকে যায় আল্লাহকে রস্তে ওই কবরের মধ্যে বসে বসে একটা পার্সেন্ট আমি আপনি পেয়ে থাকব। ওই কবরের মধ্যে বসে শুয়ে শুয়ে আমি আপনি একটা পার্সেন্ট পেয়ে থাকব। কারণ সন্তানকে আমি তো শিক্ষা দেই নাই, যে শিক্ষাটাই অবৈধ কাজের থেকে সন্তানকে দূরে সরিয়ে রাখবে, শিক্ষাটাই সন্তানকে ফাংশনের থেকে দূরে সরিয়ে রাখবে, যে শিক্ষাটাই ফজরের সময় মানে সন্তানকে ঘুমিয়ে রাখবে না, সেই শিক্ষা আমি আপনি দেই নাই। সম্মানিত ভাইরা, ওই জন্য অনুরোধ করব যুব বন্ধুদেরকে, আমাদের মা বাবা তারা যা করছে করছে, এখন বর্তমান প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায় দিনী ওয়াজ মেহফিল হয়, আর সেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের কথায় আলোচনা করা হয়। ওই জন্য এগুলো শুনে আমার আপনার জীবনকে পরিবর্তন করা অপরিহার্য কর্তব্য। এখন কাল কিয়ামতের ময়দানে হয়তো আপনারা ভেবে আছেন যে কিয়ামতের ময়দানে তো সর্বপ্রথম আমাকে ডাক দিবে যে তুমি দুনিয়াতে কি কাজ করেছ, তুমি আল্লাহর রাস্তায় চলেছ না শয়তানের রাস্তায় তুমি চলেছ। ওই সময় তো একটা হাদিসের মধ্যে আছে যে মা বাবাকে ওই সন্তান ডাক দিবে, মা বাবাকে সন্তান ডাক দিবে যেন আমার মা বাবাকে ডাকুন। মা বাবাকে ডাকা হবে, ডাকার পরে ওই মা বাবাকে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা, আমার মা বাবাকে জিজ্ঞাসা করেন যে আমাদের শিক্ষা দিয়েছিলেন কিনা নাই। তখন যে মা বাবা কোরআন এবং হাদিস সন্তানদেরকে শিক্ষা দেয় নাই, ভাই মাহতারাম দোস্ত বন্ধুর, না কখনো আমি যে আপনাদেরকে সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষাটাই দিতে বলতেছি না। প্রাথমিক শিক্ষা দোটাই আমার আপনার জরুরি, দোটাই আমার আপনার লাগবে, লাগবে না ভাই? দোটাই আমার আপনার লাগবে, জরুরি। দুনিয়াবি শিক্ষা আমার আপনার জরুরি, আখেরাত আমার আপনার জরুরি। দেখুন, এত কষ্ট করে আপনি সংসারটা সাজালেন, এত কষ্ট করে মাথার ঘামকে পায়ে ফেলিয়ে দিয়ে যে সন্তানের জন্য বাড়ি ঘর জায়গা জমি সব কিছু আপনি করেন, আপনি যেদিন এই পৃথিবীর থেকে বিদায় নেবেন, অর্থাৎ আপনি মরে যাবেন, আপনার যেদিন শেষ বিদায়, আপনার সন্তান আপনার জানাজার নামাজটা পড়ে দিতে পারলো না, এর চাইতে দুর্ভাগ্যজনক ব্যক্তি পৃথিবীর জমিতে আর কেউ নাই। আপনার দুটো সন্তান আছে, আপনার তিনটা সন্তান আছে, আপনার চারটা সন্তান আছে, আপনার জানাজার নামাজটা আপনার পড়াইতে পারলো না। এর থেকে হতভাগা পৃথিবীর জমিনে আর কেউ নাই। আপনি মরে গেলেন, যে সন্তানের জন্য এত কিছু আপনি করলেন, ওই সন্তান আপনার গোসলটুকু করাইতে পারলো না, শেষ বিদায়ের গোসলটুকু আপনার সন্তান আপনাকে করাইতে পারলো না, আপনি শিক্ষা দেন নাই। এর চাইতে তার মানে খারাপই আর কিছুই হতে পারে না। আপনি যখন কাফনে কাপড়টা পরাবে, ওই ইমাম সাহেবকে ডেকে এনে আপনার কাফনের কাপড়টা পরাইতে হবে, আপনার সন্তান পরাইতে পারে না। আপনি এই শিক্ষা দেন নাই। আপনার শেষ বিদায়ের সময় এগুলো কাজ আপনার সন্তান করতে পারতেছে না। এর চাইতে দুর্ভাগ্যজনক কপাল পৃথিবীর জমিনে আর কেউ নাই। আপনি মৃত্যুবরণ করেছেন, আপনার সন্তানকে যদি আপনি কোরআনুল কারিম শিক্ষা দেন, হাদিস তাদেরকে শিক্ষা দেন, তাদেরকে দিনের রাস্তায় পরিচালনা করান, তাদেরকে দিন শিখিয়ে যান, তাহলে আপনার মৃত্যুবরণ করার পরে আপনার সমস্ত কাজকে আপনার সন্তান করে দিবে। বলতাছে পৃথিবীর জমিনে আপনি 100% গুনাহ করেছেন, ওই সন্তান আপনাকে গোসল করিয়ে দিল, ওই সন্তান আপনার কাফনের কাফন পরিয়ে দিল, ওই সন্তান আপনাকে কাঁধে করে জানাজার ময়দানে নিয়ে গেল, ওই সন্তান আপনাকে জানাজা দিল, ওই সন্তান আপনাকে কবরের মধ্যে নামাইলো, ওই সন্তান কবরের মধ্যে মাটি দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো। এর থেকে ভাগ্যবান আর পৃথিবীর জমিনে কেউ নেই, ঠিক না ভাই? এর থেকে ভাগ্যবান আর কেউ নেই। ম্যাক্সিমাম দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে দেখা যাচ্ছে যে যখন ফ্যামিলির মধ্যে কোনো ফ্যামিলি মেম্বার ইন্তেকাল করে, করার পরে সর্বপ্রথম মসজিদে যে ইমাম সাহেবকে তালাশ করে, মুয়াজ্জিন সাহেবকে তালাশ করে যে আমার আব্বু ইন্তেকাল করেছে, আমার আব্বুর জানাজার এলানটা করে দেন, আমার আব্বু ইন্তেকাল করেছে, আমার আব্বুর গোসলের ব্যবস্থাটা করে দেন, আমার আব্বু ইন্তেকাল করেছে, আমার আব্বুর কাফনের কাপড় কীরকম করে কত আনবো, কয়টা আনবো, এটা আপনি আমাকে শিখিয়ে দেন, তা নচে তো আমার সাথে আপনি চলেন, আমার আব্বুকে গোসল করান, আমার আব্বুকে কাফনে কাপড় পরান, আমার আব্বুকে কাঁধে করে নিয়ে জানাজার নামাজ হুজুর ইমাম সাহেব আপনি পড়িয়ে দেন। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, এই সন্তানের জন্য আপনি সব কিছুই করলেন, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আপনি এতটুকু শিখিয়ে যেতে পারলেন না। মনে রাখবেন, এই সন্তান পৃথিবীর জমিনে আপনি শিখাইলেন না, ওই জান্নাতে আপনি তো কবরে চলে যাবেন, কবরে যাওয়ার পরে ওই সন্তান এই পৃথিবীর জমিনে যতবার নাচবে, যতবার গাইবে, যত খারাপ কামের মধ্যে নিয়োজিত হবে, ততটা জাহান্নামের পার্সেন্ট আপনার পিঠের মধ্যে পড়ে যাবে, ঠিক না ভাই? ততবার পড়ে যাবে। পাঁচজন যুবক রাস দেখার জন্য গিয়েছে।
তারা রাস দেখেছে, রাস দেখে থিয়েটার দেখে তারা ফুর্তি করে আবার রওনা দিয়েছে বাড়ির দিকে। এই পাঁচজন যেন গিয়েছিলেন, পাঁচজন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন সাথে সাথে স্পট ডেড, আর একজন বেঁচে আছে। কালকে আমার গুয়াহাটিতে আমি বসে আছি একটা দোকানে, সেই দোকানে একজন মানুষে কালেকশনের জন্য গিয়েছে যে এরকম এরকম কথা, এ তো আইসিইউতে আছে, অনেক টাকা খরচ হবে, একে চিকিৎসা করতে হবে, এভাবে বলতেছে। দেখুন একটা লজ্জাজনক কথা, রাস দেখার জন্য গিয়েছে এবং থিয়েটার দেখার জন্য গিয়েছে, চারজন স্পট ডেড, একজন মৃত্যুবরণ করবে এরকম পর্যায়ে চলে গিয়েছে। তার চিকিৎসার জন্য মানুষের কাছে টাকা খুঁজতেছে। একজন মানুষে তো এভাবে ডাইরেক্ট বলে দিল যে না, আপনাদের মুখে স্যান্ডেল মারা দরকার। লজ্জা করে না যে সন্তান থিয়েটারের মধ্যে যে অ্যাক্সিডেন্ট করে ওই সন্তানের জন্য কালেকশন চাইতে আপনারা আসেন, লজ্জা করে না? আমার সামনে বলে দিল। এগুলো সবচাইতে বেশি থিয়েটার, ফাংশন, রাস, যে কোনো অনুষ্ঠান যেগুলো মানে ইসলামে সাপোর্ট করে নাই, সেগুলোর মধ্যে মুসলমানে নিয়োজিত আছে, ঠিক না ভাই? সেগুলোর মধ্যে মুসলমান আছে। এই যে আমাকে আজকে যে ট্রফিটা দিয়েছেন শিক্ষার সম্বন্ধে, আসলে তো এই শিক্ষার থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি, অনেক তলে চলে গিয়েছি। যে শিক্ষাটায় আমাকে আপনাকে এগুলো কাজের থেকে বিরত রাখবে, যে শিক্ষাটায় এগুলো কাজের থেকে আমাকে আপনাকে দূরে সরিয়ে রাখবে, সেই শিক্ষাটুকু আমার আপনাদের ছেলে মেয়েদেরকে আমি আপনি দিচ্ছি না। দিচ্ছি ভাই? আমার আপনার ছেলে মেয়েকে অতটুকু শিক্ষা দিচ্ছি না যেন ফাংশনে গেলে বা আমার এতটুকু গুনাহ হবে, আমাকে জাহান্নামে যেতে হবে, এটা শয়তানের ধোঁকা। এতটুকু ডর, এতটুকু ভয় তার অন্তঃকরণে পয়দা হওয়ার জন্য অতটুকু এলেম আমি সেই সন্তানদেরকে শিখাই নাই, ঠিক না ভাই? সেই সন্তানদেরকে আমি আপনি শিখাই নাই। ওই জন্য আজকে আমার আপনার সন্তানেরা, আমার আপনার ছেলে এবং মেয়েরা আজকে যেগুলো অবৈধ রাস্তা বেছে নিতেছে, আমি আপনি যেদিন মৃত্যুবরণ করব তারপরেও তো এগুলো থাকবে। থাকার পরে যদি থেকে যায় আল্লাহকে রস্তে ওই কবরের মধ্যে বসে বসে একটা পার্সেন্ট আমি আপনি পেয়ে থাকব।
ওই কবরের মধ্যে বসে শুয়ে শুয়ে আমি আপনি একটা পার্সেন্ট পেয়ে থাকবো, কারণ সন্তানকে আমি তো শিক্ষা দেই নাই যে শিক্ষাটাই অবৈধ কাজের থেকে সন্তানকে দূরে সরিয়ে রাখবে, যে শিক্ষাটাই সন্তানকে ফাংশনের থেকে দূরে সরিয়ে রাখবে, যে শিক্ষাটাই ফজরের সময় মানে সন্তানকে ঘুমিয়ে রাখবে না, সেই শিক্ষা আমি আপনি দেই নাই। সম্মানিত ভাইরা, ওই জন্য অনুরোধ করব যুব বন্ধুদেরকে, আমাদের মা বাবা তারা যা করছে করছে, এখন বর্তমান প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায় দিনী ওয়াজ মেহফিল হয়, আর সেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের কথায় আলোচনা করা হয়। ওই জন্য এগুলো শুনে আমার আপনার জীবনকে পরিবর্তন করা অপরিহার্য কর্তব্য। এখন কাল কিয়ামতের ময়দানে হয়তো আপনারা ভেবে আছেন যে কিয়ামতের ময়দানে তো সর্বপ্রথম আমাকে ডাক দিবে যে তুমি দুনিয়াতে কি কাজ করেছ, তুমি আল্লাহর রাস্তায় চলেছ না শয়তানের রাস্তায় তুমি চলেছ। ওই সময় তো একটা হাদিসের মধ্যে আছে যে বাবাকে ওই সন্তান ডাক দিবে, মা বাবাকে সন্তান ডাক দিবে যেন আমার মা বাবাকে ডাকুন। ডাকা হবে, ডাকার পরে ওই মা বাবাকে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবি, আর হে আল্লাহ, আমার মা বাবাকে জিজ্ঞাসা করেন যে আমার মা বাবা আমাকে কোরআন এবং হাদিস শিক্ষা দিয়েছিলেন কিনা নাই। তখন যে মা বাবাই কোরআন এবং হাদিস সন্তানদেরকে শিক্ষা দেয় নাই, ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা উল্টা ভাববেন না কখনো, আমি যে আপনাদেরকে সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষাটাই দিতে বলতেছি না। প্রাথমিক শিক্ষা দোটাই আমার আপনার জরুরি, দোটাই আমার আপনার লাগবে, লাগবে না ভাই? দোটাই আমার আপনার লাগবে, জরুরি। দুনিয়াবি শিক্ষাও আমার আপনার জরুরি, আখেরাতের শিক্ষাও আমার আপনার জরুরি। দেখুন, এত কষ্ট সংসারটা সাজালেন, এত কষ্ট করে মাথার ঘামকে পায়ে ফেলিয়ে দিয়ে যে সন্তানের জন্য বাড়ি ঘর জায়গা জমি সব কিছু আপনি করে গেলেন, আপনি যেদিন এই পৃথিবীর থেকে বিদায় নেবেন, অর্থাৎ আপনি মরে যাবেন, আপনার যেদিন শেষ বিদায়, আপনার সন্তান আপনার জানাজার নামাজটা পড়ে দিতে পারলো না, এর চাইতে দুর্ভাগ্যজনক ব্যক্তি পৃথিবীর জমি তার কেউ নাই। আপনার দুটো সন্তান আছে, আপনার তিনটা সন্তান আছে, আপনার চারটা সন্তান আছে, আপনার জানাজার নামাজটা আপনার পড়াইতে পারলো না, এর চেয়ে হতভাগা পৃথিবীর জমিনে আর কেউ নাই। আপনি মরে গেলেন, যে সন্তানের জন্য এত কিছু আপনি করলেন, ওই সন্তান আপনার কেউ করাইতে পারলো না, শেষ বিদায়ের গোসলটুকু আপনার সন্তান আপনাকে করাইতে পারলো না, আপনি শিক্ষা দেন নাই।
এর চাইতে তার মানে খারাপই আর কিছুই হতে পারে না। আপনি যখন কাফনে কাপড়টা পরাবে, ওই ইমাম সাহেবকে ডেকে এনে আপনার কাফনের কাপড়টা পরাইতে হবে, আপনার সন্তান পরাইতে পারে না। আপনি এই শিক্ষা দেন নাই, আপনার শেষ বিদায়ের সময় এগুলো কাজ আপনার সন্তান করতে পারতেছে না। এর চাইতে দুর্ভাগ্যজনক, আপনি মৃত্যুবরণ করেছেন, সন্তানকে যদি আপনি কোরআনুল কারিম শিক্ষা দেন, হাদিস তাদেরকে শিক্ষা দেন, তাদেরকে দিনের রাস্তায় পরিচালনা করান, তাদেরকে দিন শিখিয়ে যান, তাহলে আপনার মৃত্যুবরণ করার পরে আপনার সমস্ত কাজকে আপনার সন্তান করে দিবে। বলতাছে পৃথিবীর জমিনে আপনি 100% গুনাহ করেছেন, ওই সন্তান আপনাকে গোসল করিয়ে দিল, ওই সন্তান আপনার কাফনের কাফন পরিয়ে দিল, ওই সন্তান আপনাকে কাঁধে করে জানাজার ময়দানে নিয়ে গেল, ওই সন্তান দিল, ওই সন্তান আপনাকে কবরের মধ্যে নামাইলো, ওই সন্তান কবরের মধ্যে মাটি দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো। এর থেকে ভাগ্যবান আর পৃথিবীর জমিনে কেউ, ঠিক না ভাই? এর থেকে ভাগ্যবান আর কেউ নেই। আজকে তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে দেখা যাচ্ছে যে যখন ফ্যামিলির মেম্বার ইন্তেকাল করে, করার পরে সর্বপ্রথম মসজিদে যে ইমাম সাহেবকে তালাশ করে, মুয়াজ্জিন সাহেবকে তালাশ করে যে আমার আব্বু ইন্তেকাল করেছে, আমার আব্বুর জানাজার এলানটা করে দেন, আমার আব্বু ইন্তেকাল করেছে, আমার আব্বুর গোসলের ব্যবস্থাটা করে দেন, আমার আব্বু ইন্তেকাল করেছে, আমার আব্বুর কাফনের কাপড় কীরকম করে কতটুকু আনবো, কয়টা আনবো, এটা আপনি আমাকে শিখিয়ে দেন, তা নসে তো আমার সাথে আপনি চলেন, আমার আব্বুকে গোসল করান, আমার আব্বুকে কাফনে কাপড় পরান, আমার আব্বুকে কাঁধে করে নিয়ে জানাজার নামাজ হুজুর দেন। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, এই সন্তানের জন্য আপনি সব কিছুই করলেন, কিন্তু লাস্ট আপনি এতটুকু শিখিয়ে যেতে পারলেন না। মনে রাখবেন, এই সন্তান পৃথিবীর জমিনে আপনি ওই জান্নাতে, আপনি তো কবরে চলে যাবেন, কবরে যাওয়ার পর ওই সন্তান এই পৃথিবীর নাচবে, যতবার গাইবে, যত খারাপ কামের মধ্যে নিয়োজিত হবে, ততটা জাহান্নামের পার্সেন্ট আপনার পিঠের মধ্যে পড়ে যাবে। ঠিক না ভাই? ততবার পড়ে যাবে। পাঁচজন যুবক রাস দেখার জন্য গিয়েছে, তারা রাস দেখেছে, রাস দেখে থিয়েটার দেখে তারা ফুর্তি করে আবার রওনা দিয়েছে বাড়ির দিকে। এই পাঁচজন যেন গিয়েছিলেন, পাঁচজন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন সাথে সাথে স্পট ডেড।
আর একজন বেঁচে আছে। কালকে আমার গুয়াহাটিতে আমি বসে আছি একটা দোকানে, সেই দোকানে একজন মানুষে কালেকশনের জন্য গিয়েছে, যে এরকম এরকম কথা, এ তো আইসিইউতে আছে, অনেক টাকা খরচ হবে, একে চিকিৎসা করতে হবে, এভাবে বলতেছে। দেখুন একটা লজ্জা, রাস দেখার জন্য গিয়েছে এবং থিয়েটার দেখার জন্য গিয়েছে, চারজন স্পট ডেড, একজন মৃত্যুবরণ করবে এরকম পর্যায়ে চলে গিয়েছে, তার চিকিৎসার জন্য মানুষের কাছে টাকা খুঁজতেছে। একজন মানুষে তো এভাবে ডাইরেক্ট বলে দিল যে না, আপনাদের মুখে স্যান্ডেল মারা দরকার। লজ্জা করে না? সন্তান থিয়েটারের মধ্যে যে ওই সন্তানের জন্য কালেকশন চাইতে আপনারা আসেন, লজ্জা করে না? আমার সামনে বলে দিল। এগুলো সবচাইতে থিয়েটার, ফাংশন, রাস, যে কোনো অনুষ্ঠান যেগুলো মানে ইসলামে সাপোর্ট করে নাই, সেগুলোর মধ্যে মুসলমানে নিয়োজিত আছে না ভাই? সেগুলোর মধ্যে মুসলমান আছে। এই যে আমাকে আজকে যে ট্রফিটা দিয়েছেন শিক্ষার সম্বন্ধে, আসলে তো এই শিক্ষা এক দূরে সরে গিয়েছি, অনেক তলে চলে গিয়েছি। আপনার কাজের থেকে বিরত রাখবে যে শিক্ষাটায়, এগুলো কাজের থেকে আমাকে আপনাকে দূরে সরিয়ে রাখবে, সেই শিক্ষাটুকু আমার আপনাদের ছেলে মেয়েদেরকে আমি আপনি দিচ্ছি না। দিচ্ছি ভাই? আমার আপনার ছেলে মেয়েকে অতটুকু শিক্ষা দিচ্ছি না যেন ফাংশনে গেলে বা আমার এতটুকু গুনাহ হবে, এটা শয়তানের ধোঁকা। এতটুকু ডর, এতটুকু ভয় তার অন্ত সন্তানদেরকে শিখায় নাই, ঠিক না ভাই? সেই সন্তানদেরকে আমি আপনি শিখাই নাই। ওই জন্য আজকে আমার আপনার সন্তানেরা, আমার আপনার ছেলে এবং মেয়েরা আজকে যেগুলো অবৈধ রাস্তা বেছে নিতেছে, আমি আপনি যেদিন মৃত্যুবরণ করব তারপরেও তো এগুলো থাকবে। থাকার পরে যদি থেকে যায়, আল্লাহকে রস্তে ওই কবরের মধ্যে বসে বসে একটা